Hello, welcome back to my daily vlog and my daily life. আজকে অনেক দিন পরই একটি ব্লগ আপলোড করছি। প্রতিদিনের মতোই এক কাপ গরম ধোঁয়া ওঠা চা দিয়ে আমার সকালটা শুরু হয়। এরপর বাইরে গিয়ে দেখি মিলাদুন্নবীর জন্য গরুও নিয়ে এসেছে। তারপরে এদিকে রাফসান সাইকেল চালাচ্ছিল আর আমি ভিডিও করছি। তারপরে এদিকে রাফসানকে একটু আদর করছিলাম, ওকে কিন্তু খুবই কিউট লাগছে। আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। ও কিন্তু দুষ্টামি করছিল খুবই। কিছুক্ষণ পর বাইরে গিয়ে দেখি মিলাদুন্নবীর রান্নার জন্য সব প্রিপারেশন স্টার্ট হয়ে গিয়েছে। সব কিছুই কিন্তু খুব সুন্দর করে তারা স্টার্ট করছিল। এদিকে আমি সব কিছুর ভিডিও করছি। আসলে মিলাদুন্নবীটা হবে রাত্রে, তবে সকাল থেকে প্রিপারেশনটা একটু স্টার্ট করে দিয়েছিল। এইখানে কিন্তু অনেক রান্না হচ্ছিল, অনেক রকমের রান্না হচ্ছিল। আর এইদিকে গরু কাটাকাটিও স্টার্ট হয়ে গিয়েছে, ওরা কিন্তু কাটছিল ওই দিক দিয়ে গরু। আর এইখানে আশেপাশে সবাই বসে একটু গল্প করছিল। আসলে মিলাদুন্নবীটা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মবার্ষিকী হিসেবে পালন করা হয়। এটিকে খুবই পবিত্র দিন হিসেবে আমরা মনে করি। প্রতিটি মুসলমানই কিন্তু এই দিনটিকে খুবই পবিত্র মানে, কারণ এটি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মদিন। তারপর এইদিকে প্রায় সব কাজই শেষ করা হচ্ছিল আস্তে আস্তে করে। সবাই কিন্তু খুবই ব্যস্ত হয়ে পড়েছে কাজ করতে। এদিকে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে প্রায়। আর এখানে কিন্তু একটা দুটো রান্না না, প্রায় অনেক কিছুই রান্না করা হচ্ছিল একসঙ্গে। এক লাইনে অনেক কিছুই একসঙ্গে রান্না করা হচ্ছিল। এটা কিন্তু আমাদের মসজিদ, মসজিদের ওইদিকে আমি একটু বের হয়েছিলাম, তো এই ভিডিওটা তখনই নেওয়া। মসজিদের পাশেই কিন্তু আমার দাদা দাদির কবর রয়েছে। এই সুন্দর ড্রেসটা কিন্তু কিছুদিন আগেই আমি পারচেস করেছি। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের স্কুলে মিলাদুন্নবী উপলক্ষে একটি প্রোগ্রাম করা হয়েছিল, আর ওই প্রোগ্রামে আমি পারফরমেন্স দিয়ে এই সেকেন্ড প্রাইজটা পেয়েছি। এটা কিন্তু একটি বই ছিল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে। তারপর স্কুল থেকে এখানে বিরিয়ানি দেওয়া হয়েছিল। আমি বিরিয়ানিটা আনপ্যাক করছি এবং এটি কিন্তু খুবই খুবই টেস্টি হয়েছে।